ছিলা হয়ে গেছে। আর এখন তাল ঘষে তালগুলো ঘষে নিচ্ছে আম্মু। তো আম্মু এখন সব তালগুলো একে একে ঘষে নেবে। এদিকে আম্মু সব তালগুলো ঘষে নিক, আর আমি ওদিকে আজকে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবে। তো আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছিল, এখন চামড়াগুলো ছিলে মতো চিনি দিয়ে দিচ্ছে। চিনি আর নারকেলের মধ্যে তালগুলো দিয়ে দিল। চালের আটা, রুটি ময়দার আটা, এই পিঠাগুলো হয়ে গেছে, এখন তুলে নেবে। এরকম করে ধীরে ধীরে সব তালের পিঠাগুলো করে নেবে আম্মু। আর আমরা কিছু পিঠা খেয়ে দেখি এখন। আর আম্মু এগুলো করে নিচ্ছে সব কিছু একসাথে, তারপর তরকারি রান্না করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে মেঘাচ্ছন্ন, রাত্রে বৃষ্টিও হয়েছে। তো এখন বাইরে আসলাম, আকাশের পরিস্থিতিটা কীরকম সেই পরিবেশটা দেখানোর জন্য। তো দেখুন আকাশ এখনও মেঘাচ্ছন্ন, এখনও হয়তো বৃষ্টি হবে এরকম একটা ভাব, এবং বাতাসও আছে। আর আকাশের দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাচ্ছে পুরো আকাশ জুড়ে মেঘগুলো জমাট বেঁধে আছে, হয়তো যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, দূরের কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিবেন এবং যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে মিম কী রান্না করবে বাসার দিকে যাই, আর সকালের আমরা সবাই মিলে একসাথে নাস্তা করব। সকালে নাস্তা করে মিম রান্না করবে। আজকে শুনলাম মিম নাকি তালবড়া করবে। তো চলুন দেখে আসি বন্ধুরা মিমের হাতের তালবড়া।
বাবু
সব বেশ সন্ধ্যা করেন করা দেখছি আমরা।
খাওয়া হয়ে গেছে।
আসো,
কি কি সোনা?
কি আছে?
ও বাবা, মুখ চোখ ধুয়ে আইছে।
বসো বসো বসো, রান বসো। এই মুহূর্তে রান বাবু এসে যোগ দিছে, আমাদের মুড়িও শেষ। হ্যাঁ, মুড়ি শেষ।
শেষ করতে আসছে আর আমি উদ্বোধন করে দিছি। আর আজকে খাওয়া দাওয়া শেষে রান্না চলে যাব। বন্ধুরা আজকে তালের পিঠা করবে। তো প্রথমে এ কয়েকটি তালের চামড়াগুলো ছিলে নেবে। তালগুলো কিন্তু অনেক বড় বড়, আর এই তালগুলো কিন্তু মিষ্টিও। এই তালগুলো চামড়া ছিলে নেওয়ার পর তাল ঘষে ঘষে নেবে। তালগুলো সব ছিলা হয়ে গিয়েছে, আর এখন তাল ঘষে তালগুলো ঘষেও নিচ্ছে আম্মু। তো আম্মু এখন সব তালগুলো একে একে ঘষে নেবে। এদিকে আম্মু সব তালগুলো ঘষে নিক, আর আমি ওদিকে আজকে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবে। তো আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছিল, এখন চামড়াগুলো ছিলে নেব। এদিকে আম্মু তাল ঘষে নিচ্ছে, আর আমি সিদ্ধ করে রাখা আলুগুলো ছিলে নিচ্ছি। এখানে ছিলে ছিলে থুচ্ছি। এই সব আলু কিন্তু সিদ্ধ করে নিয়েছিল আগেই।
আলুগুলো ছিলে নিই, তারপর সব কিছু জোগাড় করে একসাথে রান্না করতে বসে যাব। সব আলু সুন্দর করে ছিলে নিয়েছি। আলুগুলো এভাবে এখন আমি ভেঙে ভেঙে দেব,
লেও তুমি নিয়ে দাও।
এরকম ভাঙা ভাঙা করে নেব সব আলুগুলো।
এটি এটি আসো, এটি এটি আনো। হয় হয়, এটি এই তোমার হাত ভিজে যাবো।
আলুগুলো সব ভাঙ্গা হয়ে গিয়েছে। এবার রান্না শুরু করবে আম্মু। তালের পিঠা করতে এখানে লবণ আর নারকেল নিয়ে নিয়েছে। আর এখানে তালগুলো, আটা, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছে। চিনি আর নারকেলের মধ্যে তালগুলো দিয়ে দিল। চালের আটা, রুলি ময়দার আটা এবার ভালো করে মেখে নিচ্ছে। একটু বেকিং পাউডার। এবার সুন্দর করে আটাগুলো মেখে নেবে। আটা তৈরি করে হয়ে গিয়েছে। এবার এই আটাটা ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রেখে দেবে। অনেক সুন্দর করে কিন্তু আমার আটাটা তৈরি করে নিয়েছে। আলুর তরকারি রান্না করতে যে ডিম আর মাছ দেবে ওগুলো আগেই রেডি করে রেখেছে। মাছগুলো হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছে, আর ডিমগুলো পেঁয়াজ কাঁচামরিচ সব রকমের মশলা দিয়ে মেখে রেখেছে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেল গরম হয়ে গেলেই ডিম আর মাছ ভাজি করে নেবে। প্রথমে আম্মু গরম তেলে ডিম ভাজি করে নিচ্ছে। ডিম ভাজি করা হয়ে গিয়েছে, এবার তুলে নেবে। এবার মাছ ভাজি করার জন্য তেল দিল। এবার মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। আজকে আব্বু বাসায় নাই, শুধু আম্মু আর আমি আর আম্মু আছে, তো এই কারণে দুইটা মাছ ভেজে নিচ্ছে। আর রায়হান বাবুর জন্য ডিমটা ভাজি করে নিল। তালের পিঠা করার জন্য এখন তেল দিয়ে দিচ্ছে। এই তেলগুলো গরম হয়ে গেলে যে আটাগুলো তৈরি করে রেখেছিল ওগুলো দিয়ে দেবে। এবার একে একে সব পিঠাগুলো করে নিচ্ছে। চামিচে করে দিচ্ছে, তাহলে একটা গোল গোল সুন্দর একটা সাইজ হবে পিঠার।
ওরে
এই পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন তুলে নেবে।
হাতি।
এরকম করে ধীরে ধীরে সব তালের পিঠাগুলো করে নেবে আম্মু। আর আমরা কিছু পিঠা খেয়ে দেখি এখন। আর আম্মু এগুলো করে নিক সব কিছু একসাথে, তারপরে তরকারি রান্না করবে।
আমি আর রায়হান বাবু এখন এই পিঠাগুলো খাবো। তাই না? ভালো মিষ্টি। তো আমরা এই পিঠাগুলো খাই, আর আম্মু ওদিকে ওই পিঠাগুলো করে নিই, তারপর তরকারি রান্না করবে। আলুর তরকারি রান্নার জন্য গরম তেলে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিল। সব রকমের মশলা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব রকমের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এই কষা মশলার মধ্যে এবার আলু দিয়ে দেবে, সিদ্ধ করে রাখা আলু। সব রকমের মশলার মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো এখন ভাজি করে নেবে নেড়ে চেড়ে। তালের পিঠে সবগুলো হয়ে গিয়েছে, এগুলো তুলে নিলেই হয়ে যাবে। আর এদিকে আলুগুলো আমি ভাজি করে নিচ্ছি। আলু সুন্দর করে ভাজি করা হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে দেবে। আর দুই কড়াইতে আলু নিয়েছে, একটাতে মাছ দিয়ে রান্না করবে আর আরেকটাতে ডিম দিয়ে রান্না করবে। তো দুইটাই ভাজি করা হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবে। অল্প একটু করে পানি দিল, এই পানির মধ্যে আর একটু কষিয়ে নেবে আলুগুলো। আলু কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছে এটাতে। আর আরেকটাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল। এবার শুধু দুই তরকারির বলক উঠলেই হয়ে যাবে। ডিমের তরকারি হয়ে গিয়েছে, এখন লবণ দেখে নামিয়ে নেবে। আর এদিকে মাছ আর আলুর তরকারি হয়ে গিয়েছে, এটাও লবণ দেখে নামিয়ে নেবে।